আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ফ্রি ভিসা সম্বন্ধে। ফ্রি ভিসা মানে কি, ফ্রি ভিসা আসতে কত টাকা লাগে, বিস্তারিত A to Z আজকের এই ভিডিওটি ভিতরে আপনারা জানতে পারবেন। অনেকেই ভিডিওর ভিতরে, ইউটিউবের ভিতরে অনেক ভিডিওতে সার্চ করে এই সম্বন্ধে জানার জন্য, এবং অনেকেই এই ধরনের ভুলভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে। তা আজকের এই ভিডিওটি দেখলে আপনি ফ্রি ভিসা সম্বন্ধে A to Z জানতে পারবেন। আপনাকে আর ইউটিউবে সার্চ করে ভিডিও বার করতে হবে না। দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। আশা করি এই ভিডিওটি দেখলে আপনার সঠিক ইনফরমেশনগুলো পাইবেন। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি SAJIB, বর্তমানে সাকাকা আল জুব শহর থেকে আজকের এই ভিডিওটি তুলে ধরা। আজকের ভিডিওর টপিক হচ্ছে ফ্রি ভিসা মানে কি। এক নম্বর যে পয়েন্টে যদি বলি ফ্রি ভিসা অর্থ কি, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা সৌদি আরবের ভিতরে নাই। এটি হচ্ছে আমি একটি মালিকের অধীনে আসব, আসার পরে আমি বাইরে বাইরে কাজ করব। আমি মালিককে একটি নির্ধারিত অ্যামাউন্ট দেব প্রতি মাসে ফায়দা, এবং আমার নিজের টাকা দিয়ে আকামা তৈরি করব। আমার নিজের টাকা দিয়ে রুম ভাড়া দিয়ে আমি থাকবো। নিজের আমি মালিকে আমাকে বেতন দিবে না, আমি আরও উল্টা মালিককে বেতন দিতে হবে। এটা হচ্ছে ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে আমরা অনেকেই বুঝি, মনে করি যে ফ্রি ভিসা আমাদের পেশার ভিতরে ফ্রি ভিসা লেখা থাকবে, এরকমটা না। আপনার পেশার ভিতরে আমেল হইতে পারে, লোড আনলোড হতে পারে, এনি পেশা হতে পারে। কোনো একটি পেশাকে ফ্রি ভিসা বলে না। এই বিষয়টা নিয়ে অনেকে ডাউট থাকে এবং অনেকে আমাকে Facebook এর ভিতরে কমেন্ট করে, ভাই আমি ফ্রি ভিসা নিয়েছি, আমার ভিসার নিচে এমন পেশা লেখা আছে, লোড আনলোড লেখা আছে, ক্লিনার লেখা আছে, অথবা অকুপেশনের জায়গায় যে কোনো কিছু লেখা থাকতে পারে, আমার ভিসাটি কি ফ্রি ভিসা কিনা বা অরিজিনাল ভিসা কিনা। তো ফ্রি ভিসা বলতে কোনো একটি পেশাকে বোঝায় না যে আমেল মঞ্জিল ভিসাতে আসবে, আসার পরে যদি মালিকের অধীনে কাজ না করে বাইরে বাইরে কাজ করে, এটাকেই ফ্রি ভিসা বলে। এটা আমরা বাংলাদেশিরা ফ্রি ভিসা বলে মনে করি। তো এই ফ্রি ভিসা কোনো একটি পেশাকে কিন্তু বলতেছে না। এখন ফ্রি ভিসা সৌদি আরবের ভিতরে যদি বলে যে ফ্রি ভিসা কি, সৌদিরা কিন্তু বুঝবে না যে ফ্রি ভিসা মানে কি। ফ্রি ভিসা বলতে কোনো বিষয় নেই। এটি আমি নিজের খরচে চলাফেরা করব। এবং ফ্রি ভিসাটা হচ্ছে আপনার নিজের একটি স্বাধীনতা। যেমন আপনি আজকে এই কাজ করলেন, আপনার ভালো না লাগলে কালকে আরেক কাজে যাইতে পারবেন, কারণ আপনার এখানে কোনো মালিকের কোনো অসুবিধা থাকবে না। কারণ মালিককে আপনি একটি অ্যামাউন্ট দিতেছেন যে আমি তোমার সাথে কাজ করব না, আমি বাইরে বাইরে কাজ করব, আমি তোমাকে প্রতি মাসে এত টাকা ফায়দা দিব। এবং সরকারে কিন্তু এই বিষয়টা জানে না। সরকার কিন্তু জানে যে আপনাকে মালিক আনছে, আপনার মালিকের অধীনেই কাজ করতেছেন। আসেন কথা বলে, ফ্রি ভিসা আসার পরে আমরা যখন বাইরে কাজ করব, সরকারিগত বা আইনগতভাবে কোনো সমস্যা আছে কিনা, যদি আইনগতভাবে বলি, সেক্ষেত্রে সরকারিভাবে সৌদি আরবের ভিতরে এখন কোনো অসুবিধা করতেছে না। আপনি যদি অন্য মালিকের সাথে কাজ করেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই। কিছুদিন আগে একটি নিজাম ছিল যেখানে আপনি যখন মালিকের অধীনে কাজ না করবেন, বাইরে বাইরে কাজ করবেন, 1 লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা মারতে পারতো। সৌদি আরবের আইনে এটি ছিল। এই 2023 সালে একটি নতুন আইন পাশ করছে যে আপনারা চাইলে মালিকের বাইরে গিয়ে কাজ করতে পারবেন, এতে কোনো অসুবিধা হইতেছে না। অসংখ্য হাজার হাজার বাংলাদেশিরা এভাবে কাজ করতেছে, কোনো অসুবিধা হচ্ছে না।
যখন আপনাকে ধরেন আমেল মঞ্জিলে যদি আসার পরে যদি আপনি বাইরে কাজ করেন সেক্ষেত্রে অসুবিধা। আমেল মঞ্জিল এবং সাওয়াক কাছে আসার পরে আরও কিছু পেশা আছে যেগুলোতে আসার পরে বাইরে কাজ করলে অসুবিধা। নর্মালি আমরা যারা বাংলাদেশ থেকে আসি অধিকাংশ মানুষেরই ভিসার নিচে লেখা থাকবো আমেল আইডি, যেটা ফ্রি ভিসা, অথবা লেখা থাকবো লোড আনলোড। এ ধরনের ভিসাতে কোনো অসুবিধা হয় না। আর যদি আপনারা অন্য কোনো পেশাতে আসেন, আসার পর আপনারা এই পেশাটি পরিবর্তন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমেল মঞ্জিল ভিসা পরিবর্তন করতে পারবেন না, মাজরা ভিসাটা পরিবর্তন করতে পারবেন না এবং সাওয়াক খাস ভিসাটা পরিবর্তন করতে পারবেন না। এই কয়েকটি পেশা ব্যতীত আপনারা অন্য অন্য পেশাগুলো নর্মালি পরিবর্তন করতে পারবেন সৌদি আরবে আসার পরে। পরিবর্তনের জন্য একটি ফিস অ্যামাউন্ট আপনাকে জমা দিতে হবে, সেই অ্যামাউন্টটি দিয়ে আপনারা চাইলে পরিবর্তন করে বাইরে কাজ করতে পারবেন, এত কোনো অসুবিধা হবে না। এখন আসেন কথা বলি ফ্রি ভিসার মূল্য কত। ফ্রি ভিসার মূল্যটি যদি বলি সেক্ষেত্রে ফ্রি ভিসাটা ধরেন আমি একটি কফিল অর্থাৎ মালিকের থেকে ভিসাটি নিলাম সৌদির থেকে, তার সাথে আমার ইত্তেফাক হয়েছে ভিসাটির জন্য আমি যদি সরকারি ফিস বলি সেটি হচ্ছে 2000 রিয়াল মাত্র, এবং এই 2000 রিয়ালে সৌদি আমাকে ভিসা দেবে না, সে এখান থেকে কিছুটা ফায়দা নিবে। যারা এই ফ্রি ভিসার ব্যবসাগুলো করে থাকে তারা অধিকাংশ মানুষই গরিব হয়ে থাকে, কারণ বড় লোকেরা এই সমস্ত কাজে আগ্রহী না। সৌদি আরবে যে সৌদিরা আছে বড় লোকেরা এই সমস্ত ভিসাতে আগ্রহী না, এগুলা একটু গরিব মানুষই করে থাকে। তো সে এখান থেকে ধরেন 2000 টাকাতে ভিসাটা উঠাইলো, আমার কাছে 5000 রিয়াল বিক্রি করলো। এখন আমি আবার আরেকজন বাংলাদেশি দালালকে দিয়ে দিলাম 7000 রিয়ালে, ঠিক আছে। ওই দালালে আবার আপনার থেকে 3 লাখ 4 লাখ টাকা করে নিয়ে ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে এই সৌদি আরবে পাঠাইতেছে। তো এই অ্যামাউন্টটা কিন্তু সবার এক হইতাছে না, কেউ 4 লক্ষ টাকা দিয়ে আসতেছে, কেউ 5 লক্ষ টাকা দিয়ে আসতেছে, কেউ 4.5 লাখ টাকা দিয়ে আসতেছে, কেউ বা 5.5 লক্ষ টাকা আসতেছে। সবার প্রাইসটা কিন্তু এক হচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, বিষয়টি ছিল কিন্তু এরকমই। আশা করি আপনারা এই ভিডিওর ভিতরে সকল তথ্যগুলো আপনারা সঠিক পাইতেছেন। এখন আমি যদি বলি, আমি যদি আপনাদেরকে একটি এমন বলে দিই যে ফ্রি ভিসার প্রাইস হচ্ছে 4 লক্ষ টাকা, এটা আমার বোকামি হবে। কারণ ফ্রি ভিসা এটা এক একজনে এক একভাবে ইত্তেফাক করতেছে, এক একভাবে এক একজনের কাছ থেকে টাকা নিতেছে, কেউ অ্যামাউন্ট আরেকজনের সাথে মিল খাইতেছে না। আপনারা দেখবেন যে আপনার এলাকার ভিতরে একজনের 4 লক্ষ টাকা আসতেছে, একজনের 4.5 লক্ষ টাকা আসতেছে, একজনের 5 লক্ষ টাকা আসতেছে। তো নর্মালি একটি ধরে নেন যে ফ্রি ভিসা আসতে গেলে আপনার 4 লক্ষ প্লাস খরচ হবে, বা যদি আপনার একেবারে কাছের লোক হয়ে থাকে, আপনার রক্তের সম্পর্ক হয়ে থাকে বা কাছের লোক হয়ে থাকে, সেক্ষেত্রে 3.5 লাখ থেকে 3.5 লক্ষ টাকা আপনার খরচ আসতে পারে, 3 লাখ থেকে 3.5 লক্ষ টাকা খরচ আসতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাইতেছে সৌদির সাথে ভালো সম্পর্ক, সৌদি ফ্রিতেই ভিসা দিয়ে দেয়। এটা খুবই কম কম পার্সেন্টেজ মানুষের সাথে হয়ে থাকে। তবে এরকমটা কিন্তু হয় যে অনেকে দেখবেন যে 3 লক্ষ টাকা আসতেছে, 2,80,000 টাকা দিয়েও চলে আসতেছে। সেক্ষেত্রে সুসম্পর্কের একটা ব্যাপার স্যাপার আছে। অনেকে দেখবেন সুসম্পর্ক থাকলে লাখ টাকার জিনিসও দিয়ে দেয়, আবার অনেকে সুসম্পর্ক না থাকলে 5 টাকার জিনিসও 15 টাকা দিয়ে নিয়ে আসতো। তো এরকম হচ্ছে বিষয়টি। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।